মমতা বন্দ্যোপাধ্যায় নিজের লেখা গান এক্স হ্যান্ডেলে পোস্ট করে সকলকে কালীপুজো ও দীপাবলির শুভেচ্ছা জানিয়েছেন। গানটি তিনি নিজেই লিখেছেন ও সুর দিয়েছেন। রাজ্যপাল সিভি আনন্দ বোসও এক্স হ্যান্ডেলে সবাইকে শুভেচ্ছা জানিয়ে মা কালীর আশীর্বাদ কামনা করেছেন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের লেখা গান এক্স হ্যান্ডেলে পোস্ট করে সকলকে কালীপুজো ও দীপাবলির শুভেচ্ছা জানিয়েছেন। তিনি লিখেছেন, দয়াময়ী মা, আমার করুণাময়ী মা, এসো মাগো আলোর দেবী, আলো নিয়ে এসো মা, অন্ধকারকে ঘুচিয়ে শান্তি নিয়ে এসো মা। তিনি তার লেখা ও সুর করা কালীপুজোর গান শেয়ার করেছেন। রাজ্যপাল সিভি আনন্দ বোসও এক্স হ্যান্ডেলে সবাইকে শুভেচ্ছা জানিয়ে লিখেছেন, মা কালী তার আশীর্বাদে সকলকে সত্যের পথে চলতে ও মমতা ও প্রেমে পরিপূর্ণ জীবনযাপন করতে অনুপ্রাণিত করুক, এই প্রার্থনা করেছেন তিনি।